আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু বুটিক্সের কালেকশন নিয়ে। একটা গারারা থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে। ভিডিওটা ফুল ভিডিওটা কন্টিনিউ সুন্দর করে দেখবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutiques, eastern Mallika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফ্লোর চার শেষ মাথা চলে আসলে পেয়ে যাবেন ভিউয়ার্স পিএস বুটিক্স শপটা। ফার্স্ট এটা গারারা দিয়ে শুরু করতেছি। গারারার জন্য অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন, একটা খাদির উপরে গারারা কালেকশন চলে আসছে আমাদের। দেখেন কত চমৎকার প্রিমিয়ার কোয়ালিটি হলো ড্রেসটা হতে পারে। এখানে দেখেন কাটটা খুব সুন্দর করে বাটাম করা আছে, দেখেন খুব চমৎকার করে কাজ করা দুই সাইডে, এবং পুরো ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা আছে, হাতের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে এবং ড্রেসটার মধ্যে খুব সিকোয়েন্সের কাজ করা আছে। নিচে কিন্তু ভিউয়ার্স তিন চারটা টাসেল করা আছে, খুব সুন্দর মধ্যে খাদি কাপড়ের মধ্যে চমৎকার একটা ড্রেস বুটিক্সের উপরে। এবং হাতাটা কিন্তু বেশ অনেক সুন্দর, পুরো হাতের মধ্যে একটু ডিজাইন করা থাকবে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে কাজ কাজ করা আছে। এবং গারাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে গারাটা কাজ করা আছে, খুব সুন্দরভাবে গারাটা কটনের উপরে সুন্দর একটা গারারা ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা আছে, পিছনে কাজ করা হবে। এবং সাথে পাবেন চমৎকার একটা কটন একটা বড় দোপাট্টা, দেখেন পাঁচ হাতের উপরে একটা কটন বড় দোপাট্টা আছে, খুব সুন্দর করে। এই যে দোপাট্টাটা দেখেন পিওরের মধ্যে কটনের মধ্যে খুব চমৎকার একটা বড় দোপাট্টা। এটা সাইজ হবে ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে সুন্দর কাটচুপি কাজ একটা খাদির উপরে ড্রেসটা নিতে পারবেন গারাটা পিএস বুটিক শপ থেকে। এখন যে ডিজাইনটা দেখাবো দেখেন চিনি গোড়া কটনের মধ্যে কাটচুপি কাজের একটা থ্রি পিস দেখেন, খুব সুন্দর করে গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে নিচে অনেক সোবার করে গর্জিয়াস করে কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, হাতের কাজ করা, একদম প্রিমিয়ার কোয়ালিটি একটা নতুন নতুন কালেকশন চিনি গোড়া কটনের মধ্যে কাজ করা ড্রেসটার মধ্যে আছে। সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা দেখেন, সুন্দর একটা বড় একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা আছে। এবং সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে ঘের করা আছে প্লাজোটার মধ্যে। এই যে pant cut palazzo, thirty six থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। দুইটা কালার হবে, দুইটা কালারে খুব সুন্দর দুইটা কালার আছে, একটা বিস্কিট কালার, একটা অ্যাশ কালার, গ্র্যাভিটির দুইটা কালার দেখেন খুব সুন্দর দুইটা কালার রয়েছে ভিউয়ার্স। কালারগুলো কম্বিনেশনগুলো অনেক সুন্দর। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে দেখেন, এটা পেঁয়াজ কালার উপর একটা ড্রেস দেখেন, খুব সুন্দর করে গলাটার মধ্যে অনেক সুন্দর করে মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে প্যানেলে গর্জিয়াস করে কাজ করা হবে। কাপড়টা চিনি করে কটন, হাতাটা কাজ করা আছে হাতাটার মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট একটা বড় দোপাট্টা আছে দেখেন অনেক সুন্দর করে, পুরো পাঁচ হাজার উপর একটা দোপাট্টা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে। কাপড়গুলো বিয়াস চিনি করে কাপড়ের মধ্যে খুব সোবার একটা কাপড়, পরে খুব কমফোর্টেবল একটা কাপড় পরতে পারবে এটা। এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে বিয়াস ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট অফার ষোলোশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এটা আরেকটা কালার আছে বিয়াস, কালকে আসবে, কালকে কালারটা ভিডিও পেয়ে যাবেন। এখন একটা মাইশা কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি দেখেন, কি ডিজাইনটা ভিউয়ার্স, অনেক সুন্দর করে পুরোটার মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, মাইশা কটনের মধ্যে নিচে অনেক চমৎকার করে কাজ করা আছে। এগুলো একদম সফট, গরমের আরাম ভিউয়ার্স। ঈদটা যেহেতু গরমে, এগুলো ড্রেস পরে খুব কমফোর্টেবল থাকবেন। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা এবং দোপাট্টা থাকবে অনেক বড় একটা ওড়না, মাইশা কটনের একটা বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে, দেখেন অনেক সুন্দর করে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা করে ড্রেসটা এখন নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর করে কাট আউট করা আছে ড্রেসটার মধ্যে। এটাও কিন্তু মাইশা কটনের মধ্যে, এটা গলাতে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, নিচে অনেক সুন্দর করে পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। এটাও মাইশা কটনের মধ্যে মাল্টি কালার কাজ করা, কালারটা অনেক সুন্দর কালারের মধ্যে আছে, হাতাটা কাজ করা হবে। সাথে একটা ব্ল্যাক পাবেন, প্যান্ট কাট প্লাজো কাজ করা। আর দোপাট্টা থাকবে এটা মাইশা প্রিন্টের বড় একটা দোপাট্টা, দেখেন অনেক সুন্দর। এটা প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা মাইশা প্রিন্টের নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন পিএস বুটিক্স শপে। আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, P S Boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে জিপি নম্বর আছে zero one seven double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।